बरकत की सामान इश्क है रमज़ान, मोमिन की मेहमान इश्क है रमज़ान।
अल्लाह की एहसान इश्क है रमज़ान,
इश्क है रमज़ान, इश्क है रमज़ान, इश्क है रमज़ान, इश्क है रमज़ान। रहमत बरकत নিয়ে
এসেছে রমজান, এসেছে রমজান।
নাজাত মাগফিরাত নিয়ে
এসেছে রমজান, এসেছে রমজান। গুনাহের কালি ধুয়ে রবে মন সিজদায় নুয়ে,
গুনাহের কালি ধুয়ে রবে মন সিজদায় নুয়ে,
গোলামের জন্য সুযোগ দিলেন মেহেরবান।
ইশক হে রমজান, ইশক হে রমজান, ইশক হে রমজান, ইশক হে রমজান, ইশক হে রমজান। আহা কি প্রেম মেশানো রমজানের নূর, হৃদয়ের মহল্লা হয় জৌলসে ভরপুর। আহা কি প্রেম মেশানো রমজানের নূর, হৃদয়ের মহল্লা হয় জৌলসে ভরপুর।
নেকি আর নেকি শুধু হৃদয়ের মরু ধুধু,
নেকি আর নেকি শুধু হৃদয়ের মরু ধুধু,
আমলের জলে ভিজে হয় তাজা ঈমান।
ইশক হে রমজান, ইশক হে রমজান, ইশক হে রমজান, ইশক হে রমজান, ইশক হে রমজান। মুমিনের ইবাদতের বসন্ত এ মাস, মুমিনের জীবন গড়ার পাঠশালা এ মাস। মুমিনের ইবাদতের বসন্ত এই মাস, মুমিনের জীবন গড়ার পাঠশালা এই মাস।
আমলে গড় জীবন, বিশুদ্ধ কর জীবন,
আমলে গড় জীবন, বিশুদ্ধ কর জীবন। এ মাস মুমিনের প্রতি খোদার বিশেষ দান। ইশক হে রমজান, ইশক হে রমজান, ইশক হে রমজান, ইশক হে রমজান, ইশক হে রমজান।
बरकत की सामान इश्क है रमज़ान, मोमिन की मेहमान इश्क है रमज़ान।
अल्लाह की एहसान इश्क है रमज़ान।
इश्क है रमज़ान, इश्क है रमज़ान, इश्क है रमज़ान, इश्क है रमज़ान। রহমত বরকত নিয়ে এসেছে রমজান।
আমরা সর্দার সাহেব সহ কাকাইলছেও, গোপালপুর, ইনাতনগর, জমিগলগাঁও, মাহমুদপুর, শ্যামপুর, পূর্বহাটি, কাকাইলছেও, তারপরে কৃপালনগর, কুমেদপুর, আমরা মিলাইয়া, চাঁদপুর মিলাইয়া 16টি মহল্লা নিয়ে আমাদের সংগঠিত পঞ্চায়েত কমিটি। আমরা পঞ্চায়েত কমিটি থেকে যতটুকু পারি দেশবাসীকে আলোচনা সাপেক্ষে আমরা আলোচনা কইরা বইসা যে কোনো বিষয় আসা হইলে সামাজিক কর্মকাণ্ডের মধ্যে আমরা নিয়োজিত থাকবো এবং ন্যায়ের পক্ষে আমরা কাজ করবো। এই বলে আমাদের সেক্রেটারি পক্ষ, আমাদের পঞ্চায়েত কমিটি থেকে আমি আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
আজকে এই কাকাইলছেও ফুটবল খেলার মাঠে নতুনভাবে গড়া নতুন যৌবনের আঙ্গিকার পঞ্চায়েতের সুরকার, আমরা নতুনভাবে এই পঞ্চায়েত শুরু করেছি।
আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই?
আমাদের এই 16টা মহল্লা নিয়ে আমরা এই আজকেই প্রথম ইফতারের যে আয়োজনটা পাঁচলান পঞ্চায়েত কমিটির নতুন আঙ্গিনা শুরু করার পরে এই প্রথম আজকে ইফতারি। যারা আমাদের লাইফে শেয়ারে আছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা এই পঞ্চায়েত যে কমিটিটা হয়েছে আমরা যেন সুন্দরভাবে পালন করতে পারি। পাশাপাশি আমরা চেষ্টা করব আপনাদের দোয়ায়, পাশাপাশি প্রত্যেক বছর আমাদের এই রমজানে যদি আল্লাহ হায়াতে আমাদেরকে বাঁচায় রাখে, প্রত্যেক বছর আমরা এই ইফতারি আয়োজনটা করার মতো আমাদের আবেগ আছে। পাশাপাশি আপনারা দোয়া করবেন আমরা যারা একত্রিত হয়েছি ভবিষ্যতে যাতে আমরা সবাই একত্রিত হয়ে থাকতে পারি, এই আশা করি। আসসালামু আলাইকুম।